আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ পাঁচই আগস্টের যেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জিত হওয়ার ক্ষেত্রে যে সমস্ত শহীদ ভাই ও বোনেরা এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুন এবং জীবিত যে সমস্ত মুক্তিযোদ্ধারা এখনও আহত হয়ে হাসপাতালগুলোতে চিকিৎসাধীন আছেন, আল্লাহ তাদেরকে অতি শীঘ্রই সুস্থতা দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের দেশের অবস্থা ভালো নেই। দ্বিতীয় মুক্তিযুদ্ধ পাঁচই আগস্টের পরে আজকে হলো পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে ভঙ্গুর অর্থনীতি, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন এখনও সম্পূর্ণ ঠিক হয়ে সারেনি, তার মধ্যেই কিন্তু এক একটি কৃত্রিম প্রাকৃতিক দুর্যোগ বন্যা দ্বারা আমাদের দেশ আক্রান্ত হয়েছে। যদিও এক্ষেত্রে অনেকের অনেক মতামত রয়েছে, তবে বেশিরভাগ মতামতের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বিজ্ঞজনের মতামত হচ্ছে এই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কর্তৃক আরোপিত এই বন্যাটি আমাদেরকে আক্রান্ত করছে। আধুনিক তথ্য প্রযুক্তি এবং আবহাওয়াবিদদের বিভিন্ন যন্ত্রযান্ত্রিক ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে কিন্তু এই ধরনের প্রাকৃতিক দুর্যোগকে অন্তত সাত থেকে দশ দিন এমনকি পনেরো দিন আগেও ভবিষ্যৎবাণী করা যায়। দুঃখজনক হলেও সত্য, প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে যেই দিন রাত্রে গভীর রাত্রে এই বাঁধগুলো খুলে দেয় সেই দিনও সেই দিনও কিন্তু আমাদেরকে জানাতে পারতো, কিন্তু জানায়নি। যদিও কেউ কেউ বলে এই দুর্যোগটি, এই বন্যাটি তাদের কিছু করার ছিল না, কিন্তু না, অন্তত তিন দিন বা পাঁচ দিন আগে তারা কিন্তু মানুষের মানবিকতার দিক চিন্তা করে হলেও তারা পারত আমাদেরকে জানাতে। পাশাপাশি আমাদের যে সমস্ত আবহাওয়া অফিসে যে সমস্ত সরকারি কর্মচারী কর্মকর্তাবৃন্দ চাকরি করেন, তারাও ইচ্ছা করলে কিন্তু এই বিষয়গুলোকে আমাদের উত্তর পূর্বাঞ্চলের যেই মানুষ এবং আমাদের দেশের মানুষকে তারা সতর্ক করতে পারতেন। সতর্ক যদি তারা ঠিকভাবে করতেন তাহলে কিন্তু দেখা যেত এখন যেই পরিমাণে ক্ষয়ক্ষতি, মানুষ নিহত হওয়া, এত বিশাল পরিমাণে ক্ষয়ক্ষতি হতো না, কিছুটা অনেকাংশে কমানো সম্ভব ছিল।
এর মধ্যেও একটি অত্যন্ত সুন্দর একটি বিষয় প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের ক্ষেত্রে যেমন নাকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দেশের আপামর জনসাধারণ কাঁধে কাঁধ মিলিয়ে যেই আন্দোলন সংগ্রামে নেমেছিল, এখানে যেমন একটা অভূতপূর্ব একটা সৌন্দর্য এবং ঐক্য বাংলাদেশের মানুষের ফুটে উঠেছে, ঠিক তেমনইভাবে এই প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্র আপনারা দেখেছেন আস-সুন্নাহ ট্রাস্ট সহ দেশের সকল রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন এই সমস্ত বন্যা দুর্গতদের সাহায্যার্থে তাদেরকে সহযোগিতার ক্ষেত্রে এগিয়ে আসছেন। এই ক্ষেত্রেও দেখবেন সবাই এগিয়ে আসছে, কোনো ভেদাভেদ করা হয় নাই। সবার একটাই আশা, আমাদের যে প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার একটাই কথা, আমরা পুরা বাংলাদেশে একটি পরিবার।
তোনিয়া খাইয়ে তারপর তোর নানু এই গাড়ি দেখে
তো প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সব ধরনের ভেদাভেদ, সব ধরনের মনোমালিন্য, বিভিন্ন ধরনের অনৈক্যকে ভুলে গিয়ে এই প্রধান উপদেষ্টার বাণীকে আমরা অনুসরণ করে দেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশে পরিণত করি, যে আমরা সারা বাংলাদেশ একটি পরিবার।
কথা কইস ভাত তো খাইতে হবে মা, খাইয়া ওষুধ খাইয়া।
এখানে বিভিন্ন ধর্ম, মত, বিভিন্ন বর্ণের মানুষ থাকতেই পারে। আমাদের কাজ হচ্ছে গিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকা। আর আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলেই আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে লক্ষ্য উদ্দেশ্য, যে বিভিন্ন ধরনের অগণতান্ত্রিক শক্তি, ফ্যাসিবাদ এই বাংলার বুকে আর কখনো প্রতিষ্ঠিত হবে না। পাশাপাশি আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারতের প্রতিও একটি মেসেজ, প্রিয় প্রতিবেশী, আমরা প্রতিবেশী পাল্টাতে পারবো না। আসুন সমমর্যাদার ভিত্তিতে এবং স্বাধীন সার্বভৌমত্বের প্রতি পরস্পরের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সবসময় একটি সুসম্পর্ক গড়ে তুলি। এর মাধ্যমেই কিন্তু বাংলাদেশ এবং ভারতের জনগণের এবং সরকারগুলোর সব ধরনের মঙ্গল কল্যাণ নিহিত। সম্মানিত দর্শক শ্রোতাকে আবারও ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।